ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে আজকের অধ্যায়ের পাঠটি জেনে নেওয়া যাক। আজকের আলোচ্য অধ্যায়টি হল শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের চতুর্থ অধ্যায়, দক্ষ কর্তৃক ভগবানের স্তুতি এবং ভগবানের আবির্ভাব। মহারাজ পরীক্ষিত বললেন, ভগবান, স্বয়ম্ভু মন্বন্তরে দেব, অসুর, মনুষ্য, সর্প এবং পশু ও পক্ষীগণের সৃষ্টি আপনি সংক্ষেপে বর্ণনা করেছেন। এখন আমি সেই বৃত্তান্ত বিস্তারভাবে জানতে ইচ্ছা করি। প্রকৃত ইত্যাদি কারণেরও পরম কারণ ভগবান তার যে শক্তির দ্বারা যে প্রকারে অনুসর্গ অর্থাৎ পরবর্তী সৃষ্টি করেছেন, আমি তা সবিস্তারে শুনতে ইচ্ছা করি। শ্রী সুত বললেন, হে শৌনকাদি মহর্ষিগণ, পরম যোগী ব্যাসনন্দন শ্রী শুকদেব রাজর্ষি পরীক্ষিতের এই সুন্দর প্রশ্ন শুনে তার খুব প্রশংসা করে বললেন। শ্রী শুকদেব বললেন, রাজা প্রাচীন বর্হির প্রচেতা নামে 10 ছেলে সমুদ্রের ভেতর থেকে বাইরে এসে দেখলেন যে সমস্ত পৃথিবী বৃক্ষ লতাপাতায় সমাচ্ছন্ন হয়ে গেছে। বৃক্ষলতাদের ওপর তার ভীষণ রাগ হলো। তাদের তপবল সেই ক্রোধাগ্নিতে ঘৃতাহুতির কাজ করল। বৃক্ষলতাদের দগ্ধ করার জন্য তারা তাদের মুখ থেকে অগ্নি ও বায়ু সৃষ্টি করলেন। হে পরীক্ষিত, সেই বায়ু ও অগ্নির দ্বারা বৃক্ষলতাদি পুড়তে আরম্ভ করলে বনস্পতিদের রাজা মহাত্মা সোম তাদের ক্রোধ শান্ত করার জন্য এই রকম বলতে লাগলেন, হে মহাভাগ্যবান প্রচেতাগণ, এই বৃক্ষ সকল নিতান্তই অসহায়। আপনারা এসে প্রতি ক্রোধ করবেন না, কারণ আপনারা প্রজাপতি, প্রজাদের শ্রীবৃদ্ধি সাধনই আপনাদের অভিলাষ। হে মহাত্মাগণ, প্রজাপতিদের অধিপতি অবিনাশী ভগবান শ্রীহরি প্রজাদের মঙ্গলার্থে বৃক্ষ ও তচ্চাদ ফলাদি ঔষধি অর্থাৎ গোধূমাদি শস্য ও তজ্জনিত অন্নাদি খাদ্যদ্রব্য প্রাণীগণের ভক্ষ্যরূপে ও অন্নরূপে সৃষ্টি করেছেন।
সংসারে পক্ষচারী চর প্রাণীদের ভক্ষ্য হল ফল পুষ্পাদি অচর পদার্থ। পাদচারী প্রাণীদের ঘাস তৃণাদি পাদবিহীন পদার্থই ভোজ্য। হস্তযুক্ত প্রাণীদের জন্য হস্তবিহীন বৃক্ষ লতাদি এবং দ্বিপদ মনুষ্যদের জন্য ধান গম ইত্যাদি পদার্থ ভোজ্য। চতুষ্পদ মহিষ উট প্রভৃতি প্রাণী কৃষিকর্মের দ্বারা অন্নোৎপত্তিতে সহায়তাকারী। হে নিষ্পাপ প্রচেতাগণ, আপনাদের পিতা ও দেবাদিদেব ভগবান আপনাদের প্রজা সৃষ্টি করতে আদেশ দিয়েছেন। এই অবস্থায় আপনারা বৃক্ষদের পুড়িয়ে দিচ্ছেন, এটি কি উচিত? আপনারা ক্রোধ প্রশমিত করুন এবং আপনাদের পিতা পিতামহ প্রপিতামহদের দ্বারা সেবিত সৎপুরুষগণের অবলম্বিত পথে চলুন। পিতা মাতা যেমন সন্তানকে, চোখের পাতা যেমন চোখকে, পতি যেমন পত্নীকে, গৃহস্থ যেমন ভিক্ষুককে, আর জ্ঞানী ব্যক্তি যেমন অজ্ঞ ব্যক্তিতে রক্ষা করে, তেমন তাদের মঙ্গল কামনা করে তেমনই প্রজাদের রক্ষা করা এবং তাদের মঙ্গল অমঙ্গল বিচার করা রাজার কাজ। হে প্রচেতাগণ, সমস্ত প্রাণীর হৃদয়ে সর্বশক্তিমান ভগবান আত্মারূপে বিরাজমান। সেই জন্য আপনারা সবকিছুকে ভগবানের নিবাসস্থান বলে মনে করুন। আপনাদের চিন্তাধারা এইরকম হলে ভগবান প্রসন্ন হবেন। যে মানুষ হৃদয়ে উৎপন্ন ভয়ঙ্কর ক্রোধকে আত্মবিচারের দ্বারা দেহের মধ্যেই লয় করে দিতে পারে, বাইরে প্রকাশ হতে দেয় না, সেই মানুষ কালক্রমে গুণত্রয়ের অতিক্রম করতে সমর্থ হয়। হে প্রচেতাগণ, এই সহায় সম্বলহীন বৃক্ষগুলিকে আর দগ্ধ করবেন না। যা কিছু অবশিষ্ট আছে তাদের রক্ষা করুন, এতে আপনাদেরও মঙ্গল হবে। বৃক্ষগণ কর্তৃক প্রতিপালিতা এই উত্তমা কন্যাটিকে আপনারা পত্নীরূপে স্বীকার করুন। হে পরীক্ষিত, বনস্পতিদের রাজা সোমদেব প্রচেতাদের এভাবে বুঝিয়ে সুঝিয়ে প্রজোৎস্না নাম্নী অপ্সরার গর্ভজাত কন্যাটি প্রদান করে সেখান থেকে অন্তর্হিত হয়ে গেলেন।
প্রচেতাগণ ধর্মানুসারে সেই কন্যাটির পাণিগ্রহণ করলেন। প্রচেতাদের ঔরসে সেই কন্যার গর্ভে প্রাচেতস নামক দক্ষের জন্ম হল। তারপর দক্ষের দ্বারা প্রজা সৃষ্টিতে ত্রিলোক পরিপূর্ণ হয়ে গেল। নিজ কন্যাদের প্রতি দক্ষের তীব্র বাৎসল্য ছিল। তিনি যেভাবে নিজ সংকল্প ও বীর্যের দ্বারা বিবিধ প্রাণী সৃষ্টি করেছিলেন তা আমি তোমাকে বলছি, মন দিয়ে শোনো। হে পরীক্ষিত, প্রজাপতি দক্ষ প্রথমে খেচর, ভূচর, জলচর, দেব, অসুর ও মনুষ্য প্রভৃতির প্রজাদিগকের নিজের সংকল্প দ্বারাই সৃষ্টি করলেন। কিন্তু এই প্রজা সৃষ্টি কোনো প্রকারেই বৃদ্ধি পাচ্ছে না দেখে তিনি বিন্ধ্যাচলের কাছে এক পাহাড়ে গিয়ে ঘোর তপস্যা আরম্ভ করলেন। সেখানে অঘমর্ষণ নামে এক পাপহারী তীর্থ ছিল। প্রজাপতি দক্ষ সেই তীর্থে ত্রিসন্ধ্যা স্নানান্তে তপস্যা দ্বারা শ্রীহরির আরাধনা করলেন। প্রজাপতি দক্ষ ইন্দ্রিয়াতীত ভগবানকে হংসগুহ নামক স্রোত দ্বারা স্তুতি করে প্রসন্ন করলেন। আমি তোমাকে সেই স্তব শোনাচ্ছি। দক্ষ প্রজাপতি এইভাবে স্তুতি করলেন, হে ভগবান, আপনার অনুভূতি, আপনার চিৎ শক্তি অমোঘ। আপনি জীব ও প্রকৃতির ঊর্ধ্বে, তাদের নিয়ন্তা এবং তাদের সত্তা স্ফূর্তি প্রদানকারী। যে সকল জীব ত্রিগুণময়ী সৃষ্টিকে বাস্তব সত্য বলে ধারণা করে, তারা আপনার স্বরূপ সাক্ষাৎকার লাভ করতে পারে না, কারণ কোনো প্রমাণই আপনার স্বরূপ ব্যক্ত করতে সমর্থ নয়। আপনার কোনো শেষ নেই, সীমা নেই। আপনি স্বপ্রকাশ, আপনি সর্বোত্তম। আমি আপনাকে প্রণাম করছি। জীব ও ঈশ্বর একে অপরের সখা তথা এই দেহে একত্রেই বাস করে, কিন্তু জীব সর্বশক্তিমান, আপনার সখ্যভাবকে জানে না। যেমন রূপ, রস, গন্ধ ইত্যাদি বিষয়সমূহ তাদের প্রকাশক চোখ, নাক ইত্যাদি ইন্দ্রিয়গুলিকে জানে না, কারণ আপনি জীব ও জগতের দ্রষ্টা, দৃশ্য নন।
হে মহেশ্বর, আমি আপনার শ্রীচরণে প্রণাম করি। দেহ, প্রাণ, ইন্দ্রিয়, অন্তঃকরণের বৃত্তিসমূহ, পঞ্চমহাভূত এবং রূপাদি পঞ্চতন্মাত্র, এই সব জড় হওয়ার ফলে নিজেদেরকে বা নিজেদের অতিরিক্ত অপর কোনো বিষয়কে জানে না, অর্থাৎ উপলব্ধি করতে পারে না। কিন্তু জীবাত্মা উক্ত সকল বিষয় ও তাদের মূলীভূত সত্তাদি গুণত্রয়কে জানতে পারে। কিন্তু জীবাত্মাও দৃশ্য অথবা কেউ রূপে আপনাকে জানতে পারে না, কারণ আপনি সকল জ্ঞাতা এবং অনন্ত। অতএব হে প্রভু, আমি আপনাকে স্তুতি দ্বারা ভজনা করছি। সমাধি অবস্থায় যখন প্রমাণ, বিকল্প ও বিপর্যয় রূপ বিধিত জ্ঞান ও স্মরণশক্তি লুপ্ত হয়ে যাওয়ার ফলে এই নাম রূপাত্মক জগতের নিরূপণকারী মন উপরত হয়ে যায়, সেই সময় মন ব্যতিরেকেও কেবল সচিদানন্দময়ী নিজ স্বরূপ স্থিতির দ্বারা আপনি প্রকাশিত হতে থাকেন। হে প্রভু, আপনি শুদ্ধ আর শুদ্ধ হৃদয় মন্দিরেই আপনার নিবাসস্থান। আপনাকে আমার প্রণাম। যাজ্ঞিকগণ যাজ্ঞেয় কাঠের মধ্যে সুপ্ত অগ্নিকে যেমন পঞ্চদশ স্বামীধেনী মন্ত্রের দ্বারা প্রকাশিত করেন, সেই রকমই জ্ঞানী ব্যক্তি নিজের 27টি শক্তির মধ্যে গূঢ়ভাবে সুপ্ত নিজের শুদ্ধ বুদ্ধি দ্বারা আপনাকে নিজ অন্তরই প্রত্যক্ষ করেন। সংসারে যত বিভিন্নতা দেখা যায় তা সবই মায়ার বিস্তার। এই মায়াকে পরিহার করতে পারলে কেবল পরম সুখের সাক্ষাৎকার স্বরূপ আপনি অবশিষ্ট থাকেন। কিন্তু যখন বিচার করা হয় তখন আপনার স্বরূপে মায়ার উপলব্ধি নির্বাচন হতে পারে না, অর্থাৎ মায়াও আপনি নিজেই। হে প্রভু, আপনি আমার প্রতি সন্তুষ্ট হন, আমাকে আত্মপ্রসাদে পরিপূর্ণ করে দিন। হে প্রভু, বাক্যের দ্বারা যা কিছু বলা যায় অথবা মন, বুদ্ধি, ইন্দ্রিয় দ্বারা যা কিছু গ্রহণ করা যায় তা আপনার স্বরূপ নয়, কারণ সেগুলো তো গুণাত্মক, কিন্তু আপনি তো গুণের উৎপত্তি ও বিনাশের অধিষ্ঠান। আপনার মধ্যে ওইসব কেবল প্রতীতি মাত্র হয়।
হে ভগবান, এই সম্পূর্ণ জগৎ আপনার মধ্যেই অবস্থিত। আপনার থেকেই এর উৎপত্তি এবং অপর কারোর সাহায্য ছাড়াই আপনি এর নির্মাণ করেছেন। এ জগৎ আপনারই আর আপনারই জন্য। আপনি জগৎরূপে সৃষ্ট হচ্ছেন এবং সৃষ্টিকর্তাও আপনি। এই সৃষ্ট হওয়া এবং সৃষ্টিকার্যের বিধিও আপনি। আপনি সকলকে দিয়ে কাজ করাবার প্রভু। কার্য ও কারণের ভেদ যখন ছিল না, তখনও আপনি স্বয়ং সিদ্ধ স্বরূপে স্থিত ছিলেন। এই জন্য সবকিছুর কারণও আপনি। প্রকৃত সত্য এই যে আপনি জীব জগতের ভেদ ও স্বগত ভেদ থেকে সর্বদাই মুক্ত, এক ও অদ্বিতীয়। আপনি স্বয়ং ব্রহ্ম। আপনি আমার প্রতি প্রসন্ন হন। হে প্রভু, আপনারই মায়া, অবিদ্যা প্রভৃতি শক্তিসমূহ বাদী প্রতি বাদীগণের মধ্যে কখনো বিবাদ, কখনো সংবাদের বিষয় হয় এবং সেই সকল বাদী প্রতিবাদীগণের অন্তঃকরণের পুনঃ পুনঃ মোহ উৎপাদন করে। আপনি অনন্ত, অপ্রাকৃত, নিত্যগুণযুক্ত এবং নিজেও অনন্ত। আমি আপনাকে প্রণাম করি। হে ভগবান, উপাসকদের মতে আপনি হস্ত পদাদিযুক্ত সাকার বিগ্রহ, আর সাংখ্যশাস্ত্র মতে হস্তপদবিহীন নিরাকার। এই রকম বিভিন্ন প্রকার বিরুদ্ধ মতাবলম্বী হলেও ওই উভয় শাস্ত্রের লক্ষ্য একই, তাদের লক্ষ্যবস্তুতে বিরোধ নেই, কারণ দুই এরই প্রতিপাদ্য বিষয় একই পরম বস্তু ভগবান। আধার ছাড়া হাত পা থাকা সম্ভব নয়, আর বিধিনিষেধেও একটা সীমা আছে। আপনি সেই আধার এবং নিষেধের অতীত, তাই আপনি সাকার নিরাকার দুইয়েরই অবরুদ্ধ সম্মত সামঞ্জস্যপূর্ণ প্রতিপাদ্য পরম ব্রহ্ম। হে প্রভু, আপনি অনন্ত, আপনার কোনো প্রাকৃত নামও নেই, প্রাকৃত রূপও নেই। তবুও যে ব্যক্তি আপনার চরণ কমল ভজনা করে তাদের প্রতি কৃপা করার জন্য আপনি নানা রূপ ধারণ করে বিবিধ লীলা সম্পাদন করেন।
এবং সেই সেই রূপ ও লীলানুরূপ নাম গ্রহণ করে থাকেন। হে পরমাত্মন, আপনি আমাকে কৃপা করুন। মানুষের উপাসনা প্রায়শই সাধারণ স্তবের হয়ে থাকে, তাই আপনি তাদের সকলের হৃদয় থেকে তাদের ধ্যান অনুযায়ী ভিন্ন ভিন্ন দেবতাদের রূপে প্রতীত হয়ে থাকেন। বায়ুর যেমন গন্ধের আশ্রয় নিয়ে সুগন্ধি বলে প্রতীত হয়, কিন্তু বাস্তবিক পক্ষে বায়ু তো আর নিজে সুগন্ধি নয়। এইভাবে সকলের সাধনার ধারানুসারে বাসনা পূরণকারী প্রভু আমার অভিলাষ পূর্ণ করুন। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, বৃন্দাচলের অঘর্মর্ষণ তীর্থে দক্ষ প্রজাপতির যখন এই রকম স্তুতি করলেন, তখন ভক্তবৎসল ভগবান তার সামনে আবির্ভূত হলেন। সেই সময় ভগবানের চরণ দুখানি গরুড়ের কাঁধের উপর রাখা ছিল। তিনি অজানুলম্বিত অষ্টমহাবাহুধারী ছিলেন, আর সেই আটটি হাতে চক্র, শঙ্খ, তরোয়াল, ঢাল, বাণ, ধনুক, পাশ এবং গদা ধারণ করেছিলেন। বর্ষার মেঘের মতো শ্যামল দেহে পীতাম্বর শোভিত ছিল, বদন ও নয়নযুগল প্রসন্ন, গলদেশে চরণ পর্যন্ত লুণ্ঠিত বনমালা, বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন আর গলায় কৌস্তুভমণি শোভা পাচ্ছিল। মস্তকে বহুমূল্য কিরীট, হাতে কঙ্কন, কানে মকরাকৃতি কুণ্ডল, কটির মেখলা, আঙুলে আংটি, হাতে বালা, পায়ে নুপুর, বাহুতে অঙ্গদ, এই সকল অলঙ্কার দ্বারা বিভূষিত ছিলেন। ত্রিভুবনপতি শ্রী ভগবান তৈলোক্য বিমোহন রূপ ধারণ করে দাঁড়িয়েছিলেন। নারদ, নন্দ, সুনন্দ প্রমুখ পার্ষদগণ তার চারপাশে দণ্ডায়মান ছিলেন। ইন্দ্র প্রমুখ দেবেশ্বরগণ স্তুতি করছিলেন, আর সিদ্ধ গন্ধর্ব ও চারণগণ ভগবানের গুণগান করছিলেন। এই অতীব আশ্চর্য ও অলৌকিক রূপ দর্শন করে দক্ষ প্রজাপতি প্রথমে কিঞ্চিত ভীত ও বিস্মিত হয়েছিলেন। তারপর আনন্দে গদগদ হয়ে ভগবানের চরণে সাষ্টাঙ্গে প্রণত হলেন।
ঝর্ণার জলে যেমন নদী সকল পরিপূর্ণ হয়, সেই রকমই পরমানন্দে অতিশয্যে তার প্রতিটি ইন্দ্রিয় পরিপূর্ণ হয়ে গেল এবং আবেগের প্রাবল্য তিনি কোনো কথাই বলতে পারলেন না। হে পরীক্ষিত, প্রজাপতি দক্ষ বিনম্র চিত্তে অবনত মস্তকে ভগবান শ্রীহরির সামনে দাঁড়িয়েছিলেন। অন্তর্যামী ভগবান সর্বভূতের হৃদয়ের চিন্তা জানেন। তিনি দক্ষ প্রজাপতির ভক্তিও তাকে প্রজা সৃষ্টিকামী বলে বুঝতে পেরে এইরকম বললেন। শ্রী ভগবান বললেন, হে পরম সৌভাগ্য সম্পন্ন দক্ষ, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, কারণ তুমি আমার প্রতি প্রগাঢ় শ্রদ্ধাবশত ঐকান্তিক ভক্তিমান হয়েছ। হে প্রজাপতি, তুমি সৃষ্টি বিস্তার কামনায় তপস্যা করেছ, তাই আমি তোমার উপর সন্তুষ্ট হয়েছি। কারণ আমারও তাই ইচ্ছা যে জগতের সমস্ত প্রাণীর উন্নতি ও সমৃদ্ধি হোক। ব্রহ্মা, শিব, তোমার মতো সব প্রজাপতিগণ, স্বয়ংভূপ ইত্যাদি মনুগণ তথা ইন্দ্রাদি সুরেশ্বরগণ, এসবই আমার বিভূতি এবং এরা সকলেই প্রাণীগণের বৃদ্ধি সম্পন্নকারী। হে ব্রাহ্মণ, তপস্যা আমার হৃদয়, বিদ্যা অর্থাৎ মন্ত্রজপ আমার শরীর, সদাচার, বৈধ কর্ম প্রভৃতি আমার আকৃতি, যজ্ঞ আমার অঙ্গ, ধর্ম আমার মন, আর দেবগণ আমার প্রাণ। এই বিশ্ব সৃষ্টির পূর্বে একমাত্র আমি ছিলাম এবং তাও নিষ্ক্রিয়ভাবে। আমা ভিন্ন বাইরে ভিতরে কোথাও আর কিছু ছিল না, না কোনো দ্রষ্টা, না কোনো দৃশ্য। জ্ঞানস্বরূপ একমাত্র আমি ছিলাম, কিন্তু অব্যক্ত রূপে। যেন চারিদিকে ছেয়ে এক বিশাল সুষুপ্তি বিরাজ করছিল। হে প্রিয় দক্ষ, অনন্ত গুণের আধার এবং স্বয়ং আমি অনন্ত। গুণময়ী ত্রিগুণাত্মিকা মায়া ক্ষোভিত হয়ে যখন এই ব্রহ্মাণ্ড শরীর প্রকাশিত হল, তখন সময়েই আদি সৃষ্টিকর্তা অজনিত ব্রহ্মা আবির্ভূত হলেন। তার মধ্যে যখন আমি শক্তি আর চৈতন্য সঞ্চারণ করলাম, তখন দেবশিরোমণি ব্রহ্মা সৃষ্টিকার্যে উদ্যত হলেন, কিন্তু নিজেকে তিনি অসমর্থের মতো মনে করলেন। তখন আমি তাকে তপস্যা করতে আদেশ দিলাম। তিনি কঠোর তপস্যা করলেন এবং সেই তপস্যার দ্বারা তিনি প্রথমে তোমাদের 9 জন প্রজাপতিকে সৃষ্টি করলেন।
হে প্রিয় দক্ষ, পঞ্চজন নামক সুপ্রসিদ্ধ প্রজাপতির কন্যা অসিক্লি এখানে রয়েছেন, একে তুমি পত্নীরূপে গ্রহণ করো। তুমি গৃহচ্ছদিত স্ত্রী পুরুষদের সহবাসরূপ ধর্ম অবলম্বন করে সেই ধর্মেরই অনুসরণী পত্নীর গর্ভে ব্রহ্মার আরম্ভ লোক সৃষ্টি বহুল পরিমাণে বৃদ্ধি করতে পারবে। হে প্রজাপতি, এতদিন তো মানুষই সৃষ্টি হয়েছিল, কিন্তু এখন তোমার পরে ওই সকল প্রজা আমার মায়া প্রভাবে দাম্পত্য ধর্ম অনুসারে স্ত্রীর সাথে মিথুনীভূত হয়ে পুত্র পৌত্রাদি রূপে উৎপন্ন হবে এবং আমার উদ্দেশ্যে পুজো উপহারাদি প্রদান করবে। শ্রী শুকদেব বললেন, বিশ্বপালক ভগবান শ্রীহরি এই কথা বলে দক্ষের সমক্ষেই স্বপ্নদৃষ্ট বস্তু স্বপ্নভঙ্গে যেন মিলিত হয়ে যায়, সেইভাবে সেই স্থানে অন্তর্হিত হলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের চতুর্থ অধ্যায় এখানে সমাপ্ত হলো। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।